সেই অবস্থান থেকে বিএনপি সরে দাঁড়াবে না বিএনপি বাংলাদেশের সহনশীল পরস্পরের সম্মান রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকারবদ্ধ এখান থেকে সরার কোনো সুযোগ নাই এই সমস্ত মবক্রেসিতে যারা জড়িত এটা তাদের ব্যক্তিগত সমস্যা এটা বিএনপির কোনো সমস্যা যারা তারেক রহমান সাহেব আগেও ঘোষণা দিয়েছেন এটা জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা হবে আমরা বিশেষ করে লন্ডন বৈঠকের পরে জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের ডক্টর ইনু সাহেবের সাথে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে নির্বা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের যে আলোচনা জনগণ সেটা অত্যন্ত ইতিবাচকভাবে নিয়েছেন এবং যে আশঙ্কা ছিল জনগণের মধ্যে সেটা কেটে গিয়েছে সমস্ত জাতি এখন নির্বাচনী টানেলে প্রবাস করেছে আমরা সবাই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি গণতন্ত্র পুনরুদ্ধার গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এবং বাংলাদেশের জনগণের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এবং একটি নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছি সবাইকে ধন্যবাদ এরকম কিছু নিশ্চয়ই যদি এরকম কিছু পাওয়া যায় প্রমাণ পাওয়া যায় নিশ্চয়ই রে

একটা নির্বাচনের কাছাকাছি সময় দেওয়া হয় সব নির্বাচনে কিন্তু একই অবস্থা সুতরাং আমাদের কিছু অতটুকু অপেক্ষা করতে হবে এবং নিশ্চিতভাবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে আমরা সবাই একই এগিয়ে যাচ্ছি জাতি এগিয়ে যাচ্ছে ঐক্যবদ্ধভাবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় এগুলো তো আমাদের কমিটি করা আছে ওগুলো যেহেতু আমাদের কমিটিগুলো করা আছে তারা ডিল করছে এবং অন্যান্য দলও তাই করছে ফেসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে এবং আমাদের যুগবোধভাবে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে আমরা আন্দোলন করেছি রাস্তায় আমরা সেই ধারা কিন্তু অব্যাহত রাখছি এবং এ দ্বারা অব্যাহত থাকবে আমরা আগামী নির্বাচন পরবর্তীতে সরকার গঠন সহ যে আমাদের আগামী দিনের গণতান্ত্রিক বাংলাদেশকে বাংলাদেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব এবং আমাদের একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব সেটা বাস্তবায়ন করব আমরা সবাই মিলে সঙ্গে গণফোরামের একটি প্রতিনিধি দলের আনুষ্ঠানিক বৈঠকে উপস্থিত হয়েছি আমাদের গণফোরামের পক্ষ থেকে আমাদের সভাপতি পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী অ্যাডভোকেট জগলুল হায়দার আফ্রিক অ্যাডভোকেট সুরায়া বেগম মুস্তাক আহমেদ অ্যাডভোকেট সেলিম আকবর এবং আমাদের যুগ্ম সম্পাদক রৌশন ইয়াজদানি এবং লতিফুল বাড়ি হামিম এবং আমাদের প্রচার সম্পাদক মোহাম্মদুল্লাহ মধু সহ আমাদের শাহ নুরুজ্জামান সহ আমাদের প্রতিনিধি দল যথাসময় আমরা উপস্থিত হই দীর্ঘ আলোচনা করেছি আলোচনার শুরুতেই আপনারা জানেন গণফোরামের বর্তমান সভাপতি বীর মুক্তিযোদ্ধা মস্তফা মহসিন মন্টু গত পনেরোই জুন তিনি ইন্তেকাল করেছিলেন তার স্মরণে এক মিনিট নিরবতা পালন করি এবং আমরা একটি শোক প্রস্তাব আজকের এই সভায় গ্রহণ করি এরপর আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে আপনারা জানেন গত পনেরো বছরের উপরে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি একটি গণতন্ত্র গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে গত বছর পনেরো বছরের ফ্যাসিস সরকারের উৎখাত হয়েছে একটি নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার একটা বিরল সুযোগ হয়েছে জানেন সে তারপরেও দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের কারণে আমাদের নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছিল ইতিমধ্যে লন্ডনে একটি স্মরণীয় বৈঠক হয় বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসু ইউনুস তাদের মধ্যে এবং সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচনের যে অনিশ্চয়তা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্রকে যে উত্তরণের যে পথ সেটা নিয়ে যে কালোমেঘ দেখা দিয়েছিল সেটা সমাধান হয় দেশের জনগণ এবং ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের মধ্যে একটি স্বস্তি ফিরে আসে তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বৈঠক হয়েছে আমরা বিএনপিকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্যান্য সকল নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি যে এই ধরনের একটি উত্তরণের পথকে সহজ করে দেওয়ার জন্যে আর একটা বিষয় আপনারা জানেন যে বর্তমানে যে একটি সংস্কার প্রক্রিয়া চলছে ঐক্যমত্য কমিশনের সঙ্গে সেখানে আমরা গণফোরাম সহ বিএনপি সহ ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলগুলো সেখানে ভূমিকা রাখছি আমরা সেখানে একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন করা যায় সংস্কার সেটা আমরা ইতিমধ্যে জাতির কাছে অঙ্গীকার করেছি এরপরেও বিভিন্ন বিষয়ে সেখানে আলোচনা আসছে আমরা আমরা দলীয়ভাবে সেখানে দিচ্ছি আমরা ঐক্যমত্ত কমিশনকে জানিয়েছি যে সব বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্ত হচ্ছে সেগুলো অনতি বিলম্বে আগামী সংসদে পাশ করার জন্য একটি জাতীয় প্রস্তাব হিসাবে রাখা এবং সেই ব্যাপারে যাতে কোনো রকম কাল কালক্ষেপণ করা না হয় গতকালকেও ঐকমত্য কমিশনের সেখানে আমি ছিলাম আপনারা জানেন এ পর্যন্ত যত আলোচনা হয়েছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ ব্যতীত আর কোনো বিষয়ে আমরা কিন্তু একমত হতে পারিনি জাতির প্রত্যাশা পূরণ করাও সম্ভব হয়নি কিন্তু যেগুলো নিয়ে যত আলোচনায় হচ্ছে এই যে সমমনা রাজনৈতিক দল সব বিএনপি যে একত্রিশ দফা ঘোষণা করেছিল তার মধ্যেই কিন্তু সকল যে নির্বাচন এবং নতুন রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের যে অঙ্গীকার সেখানে রয়েছে তা আমি আশা করি যে এই সরকার যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা অনুযায়ী গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যে বিশেষ করে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে রাষ্ট্র ধাবিত হবে এবং সরকার সেদিকে কাজ করবে এটাই ছিল আজকের এই সবার মূল বিষয় ধন্যবাদ আপনাদের সবাইকে